হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অন্যান্য দিনের তুলনায় আজকেও একটি স্ট্রিট ভিউ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে স্ট্রিট ভিউটি আমি আপনাদের মাঝে করছি সেটি হলো টঙ্গী চেরাগআলী থেকে উত্তরা সেক্টর সাত পর্যন্ত। তো আমি ফ্লাইওভারের উপর দিয়ে যাব। এই আমি চেরাগআলী মোড় থেকে বের হলাম। চেরাগআলী মোড় থেকে বের হয়েই একটি ফ্লাইওভারের ইন্টার পয়েন্ট পেলাম, র্যাম্প পেলাম। এই র্যাম্প দিয়ে আমি ফ্লাইওভারের উপর উঠবো। এখানে একটি ইউটার্ন আছে যেখানে গাড়িগুলো ঘুরে। সো আমি ফ্লাইওভারের উপর দিয়ে উঠে গেলাম। ফ্লাইওভারের নিচ দিক দিয়েও যাওয়া যায়। নিচ দিক দিয়ে গেলে আসলে অনেক সময় লাগবে এবং রাস্তাঘাটের পরিস্থিতি অনেক খারাপ নিচে। আর ফ্লাইওভারের উপরে উঠলে আমি কোনো প্রকার জ্যাম পাবো না, যার কারণে আমি ফ্লাইওভারের উপর দিয়ে উঠলাম। ফ্লাইওভারের উপরে স্টপেজ পয়েন্টে এখানে কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইট, বালি এবং এই যে অ্যাঙ্গেলের কাজ চলছে, বিভিন্ন অ্যাঙ্গেলের। আর ফ্লাইওভারে যাওয়ার মজাই একটা আলাদা, যে কোনো প্রকার জ্যাম নাই, রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা। উপরে ফ্লাইওভারের উপরে এই একটাই মজা। এখন টঙ্গীবাসী এই মজাটা উপভোগ করছে যে যারা আগে দেড় দুই ঘন্টা ধরে জ্যামে বসে থেকে আবদুল্লাপুর পৌঁছাতো, এখন তারা পাঁচ মিনিটে উত্তরা পর্যন্ত চলে যায়। এইখানে আরও একটি স্টপেজ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও মিস্ত্রি কাজ করছে দু একজন। আমি এখন যেটি ক্রস করছি সেটি হলো, এই জায়গাটি হলো স্টেশন রোড। আপনারা যে স্টপেজ পয়েন্টটি দেখলেন সেটি হলো স্টেশন রোডের। সো দেখতে দেখতে আমি সামনে চলে আসলাম টঙ্গী বাজারের কাছাকাছি। এখানে আরও একটি ইন্টার পয়েন্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে গাড়িগুলো ঢুকছে বাম দিক থেকে, এই যে উঠে এই পাশে ঢুকছে, এটি হলো টঙ্গী। এই স্টপেজ পয়েন্টটি হলো টঙ্গী স্টপেজ পয়েন্ট। এবং আপনারা যে সামনে হলুদ বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি হলো সেনা কল্যাণ বিল্ডিং, যেটি টঙ্গী বাজারে অবস্থিত।
এবং আমরা এখন সেনা কল্যাণ বিল্ডিংটি পার হচ্ছি। দেখতে দেখতে আমরা টঙ্গী ওভার করছি। টঙ্গী ওভার করে আমরা আবদুল্লাপুরের কাছাকাছি চলে এলাম। এখানেও আরও একটি এন্টার পয়েন্ট আছে এবং ল্যান্ডিং পয়েন্ট আছে, যেগুলোর কাজ এখনও চলছে, শেষ হয়নি। এই হলো আবদুল্লাপুর জংশন, যাকে বলা যাবে। এখানে সব সব এলাকার গাড়ি এখান দিয়ে এখানে পাওয়া যায় এবং এখানে এন্টার পয়েন্ট এবং ল্যান্ডিং পয়েন্ট দুটোই আছে, নামার পয়েন্টও আছে। আর এই আবদুল্লাপুরটি হলো একটি পপুলার জায়গা। সো দেখতে দেখতে আমি আবদুল্লাপুরও স্টপেজ পয়েন্টটি ক্রস করছি। সামনে আমি দেখতে পাচ্ছি নর্থ টাওয়ার, যেটি হাউস বিল্ডিংয়ে অবস্থিত, এবং সামনে স্টপেজ পয়েন্টটি হলো হাউস বিল্ডিং স্টপেজ পয়েন্ট। অবশেষে আমি চলে এলাম আবদুল্লাহ এই হাউস বিল্ডিংয়ে। এই হলো হাউস বিল্ডিংয়ের স্টপেজ পয়েন্ট। আমি ফ্লাইওভারের শেষ মাথায় চলে এলাম। আপনারা দেখতেই পেলেন ফ্লাইওভারের সকালের পরিস্থিতি কেমন কেমন থাকে। এখন আমি বিএনএসের সামনে দিয়ে নেমে যাব। এইখানে এটি শেষ পয়েন্ট। এই আমি ঢুকে গেলাম উত্তরা আজমপুর এরিয়ায়। এখানে ফ্লাইওভার থাকা সত্ত্বেও কিছু কিছু মানুষ নিচ দিক দিয়ে যাওয়া আসা করে, যার কারণে একটু জ্যাম লাগে। আসলে এটা কাজ শেষ হয়ে গেলে তখন আর নিচ দিক দিয়ে যাওয়ার কোনো অপশন থাকবে না। কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি এখান থেকে ইউটার্ন নিয়ে বিএনএস দিয়ে ঢুকবো, সাইড গ্রাউন্ড দিয়ে। আমি দেখতে দেখতে চলে এলাম উত্তরায়, আমার গন্তব্যস্থলের কাছাকাছি। সো স্ট্রিট ভিউটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোনো মতামত থাকলে সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে দেখতে আসলে এখানে ফ্লাইওভারের স্টার্ট পয়েন্ট, যার কারণে এখানে একটু জ্যাম লাগে। সো ভিউয়ার্স, এটি ছিল সম্পূর্ণ ফ্লাইওভারের ভিডিওটি, স্টার্ট পয়েন্ট থেকে এন্ড পয়েন্ট পর্যন্ত। এবং সকালে ফ্লাইওভারের ফ্লাইওভারের কেমন থাকে রোডটি সেটি আমি আপনাদেরকে দেখালাম। অবশ্যই দেখতে দেখতে চলে এলাম আমি উত্তরা সাত নম্বর সেক্টর এবং উত্তরা হাই স্কুলের গেটের কাছাকাছি। এই হলো আমার হাতের বাম পাশে উত্তরা হাই স্কুল, আপনারা স্টুডেন্ট দেখাই পাচ্ছেন। এই পর্যন্ত ছিল আমার যাত্রা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।